আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আবারও আপনাদের সাথে আমার আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আর আমার রেসিপিটা হচ্ছে লইট্টা ফিশ ফ্রাই। আর লইট্টা মাছ ফ্রাই করার জন্য আমি প্রথমেই লইট্টা মাছটাকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দুই টুকরা লেবু দিয়ে দিব চিপড়ে। তারপর দিয়ে দিব এক চামচ আদা বাটা। এরপর দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। তারপর দিয়ে দিব সাদা সরিষা গুঁড়া এক চামচের মতো। এরপর দিয়ে দিলাম জিরা বাটা। আমি জিরার সাথে এলাচ, দারচিনি, লবঙ্গ একসাথে বেটে নিয়েছি। হাফ চা হাফ চা চামচের মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব রাঁধুনি কাবাব মশলা এক চামচের মতো। এক চামচের মতো সয়া সস দিয়ে দিব। এরপর দিয়ে দিলাম টমেটো সস, এও এক চামচ। আপনারা লইট্টা ফিশ ফ্রাই করার জন্য ওই ফিশ সসটাও দিতে পারেন এক চামচের মতো। আপাতত আমার কাছে নেই, তাই আমি যে ফিশ সসটা আর দিলাম না। এখন আমি ভালো করে লইটা মাছটাকে মেখে নিব।
লইটা মাছটা আমার ভালো করে এখন মাখা হয়ে গেছে। এখন আমি লইটা মাছটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। লইটা মাছ ভাজার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নিব। তো ব্যাটার তৈরি করার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এক কাপ পরিমাণের মতো আটা বা ময়দা নিয়ে নিব। আমি ব্যাটার তৈরি করার জন্য এক কাপের মতো ময়দা আটা নিয়ে নিলাম, আর হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিব। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচের চেয়ে কম হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিব সামান্য আদা রসুনের বাটা। তারপর দিয়ে দিব হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়ো। এখন আমি এটাকে ভালো করে মেখে নিব। ব্যাটারটা ভালো করে মেখে এখন আমি এর মধ্যে আস্তে আস্তে করে পানি দিয়ে আবার ভালো করে মেখে নিব। আমার লইটা ফিশ ফ্রাইয়ের জন্য ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আমার ব্যাটারটা আপনারা যেমন আলুর চপ বেগুনি ভাজেন ঠিক সেরকমই হবে এর ঘনত্বটা। আমি লইটা ফিশটা তিরিশ মিনিটের জন্য মেখে রেখেছিলাম, আবার তিরিশ মিনিট পর ফিরে এলাম। আমি প্রথমে আপনাদের বলতে ভুলে গিয়েছিলাম যে এখানে আমি পাঁচশো গ্রামের মতো লইটা ফিশ নিয়েছি। আর দেখেন লইটা ফিশটা কি সুন্দর মশলার সাথে ভালো করে মিক্সড হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে ভেজে নিব।
আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন লইটা মাছগুলো আমি ঈদে বেসনে চুবিয়ে ভেজে নিব, অল্প আছে। আমি ফ্রাই প্যানে মাছগুলো দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করব না, কিছুক্ষণ হওয়ার পরে মাছগুলো উল্টিয়ে দিব, কারণ মাছগুলো নরম, সাথে সাথে নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে। আমার লইট্টা ফিশগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে এগুলো তুলে নেব। আমার তৈরি করা হয়ে গেল সবগুলো ও লইট্টা ফিশ ফ্রাই। আপনারা লইট্টা ফিশ ফ্রাই বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে, এছাড়া ভাতের সাথে গরম গরম পরিবেশন করতে পারেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার আর এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টস করে জানাবেন আপনাদের লইট্টা ফিশ ফ্রাই রেসিপিটা কেমন লাগলো।